দর্শক বন্ধু, আপনারা অনেক সময় স্টোন ব্যবহার করেন উপকার পাওয়ার জন্যে, আপনারা খুবই ব্যস্ত হয়ে যান কখন উপকার পাবেন। আবার দেখা যাচ্ছে উপকার না পেয়েই আবার স্টোন খোলার জন্যে ব্যস্ত হয়ে যান, কখন আংটি খোলাবেন। মানুষের কিছু কথা শুনে কিছু মানুষ এমন আপনাকে পরামর্শ দেয় যার কারণে আপনি স্টোনটা কখন খোলাবেন অস্থিরতা হয়ে যাচ্ছেন। এই বিষয় নিয়ে আমি আজকে সামান্য কিছু আলোচনা করব, তা আমার সাথেই থাকবেন, আমার ভিডিও আপনারা সম্পূর্ণ দেখবেন।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
দেখেন, আপনারা স্টোন ব্যবহার করেন অনেক অ্যাস্ট্রোলজারের কাছে যে অনেক কষ্ট করে অনেক পয়সা খরচ করে আপনারা স্টোনটা ব্যবহার করেন। তো এই যে টাকা খরচ করে আপনারা স্টোন ব্যবহার করেন কিসের কারণে? উপকারের জন্য। কি উপকার? দেখা যাচ্ছে আপনি ব্যবসা বাণিজ্য লোকসান, সেটার জন্য উপকার পাওয়ার জন্য, বা চাকরি চলে যাওয়ায় অনেক সময় দেখা গেছে অফিসিয়ালভাবে আপনাকে চাকরিতে বিভিন্ন ধরনের সমস্যা আপনার উপরে জড়িত হয়, সেই জন্য স্টোন ব্যবহার করেন। পারিবারিক সাংসারিক কিছু সমস্যার জন্য আপনি স্টোন ব্যবহার করেন, বা বিদেশে রওনা হয়েছেন, বিদেশে রওনাটা আপনার বারবার বাধা আসে, বা বিদেশে যেই পৌঁছে গেছেন কিন্তু বিদেশে যাওয়ার পর আপনি উন্নতির রাস্তা খুলছে না। আদার্স অনেক কিছু সমস্যার জন্যই কিন্তু আপনি একটা অ্যাস্ট্রোলজারের কাছে যান উপকার পাওয়ার জন্যে। এখন দেখা গেছে সেই অ্যাস্ট্রোলজার আপনাকে বিভিন্ন ক্ষেত্রে পরীক্ষা নিরীক্ষা করে বিভিন্ন ধরনের গ্রহ নক্ষত্র বিচার বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে আপনি কিছু গ্রহ অশুভ লগ্নতা আছে। এই গ্রহদোষের কারণে দেখা গেছে যে আপনার স্বর্গ কাজে বাধা, হওয়া কাজ হয় না, মনের আশা পূরণ হয় না, অপূরণ হয়ে থাকে, অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত হয়, ব্যবসা বাণিজ্য লোকসান হয়ে যায়, চাকরি বাকরি চলে যায়, মেল কারখানা ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যায়। এই আদার্স ধরনের সমস্যা আপনাকে যখন বলা হয় তখন আপনি মনে বিশ্বাস ভক্তি আসার পরে একটা স্টোন নিচ্ছেন আপনি কি কারণে? উপকারের জন্য। তখন যে উপকারটা যে পাবেন কিসের বলে? স্টোনের বলে না অ্যাস্ট্রোলজারের বলে? স্টোনটা হলো একটা উছিলা, মাফ করার মালিক কিন্তু আল্লাহ। আল্লাহ বলছে আমি 18,000 মাখলুকাত যাহাই সৃষ্টি করিয়াছি তোমার মঙ্গলের জন্যে, আমার সৃষ্টির কোন জিনিসকে তুমি অস্বীকার করবা? উসিলা তুইলাইকা। স্টোনটা হলো উসিলা তুইলাইকা। আল্লাহ পাকে বলছে আমি একটা গাছের পাতাও উসিলাবিহীন লড়াই না, কারণ বাতাস না আসলে কখনো গাছের পাতা লড়ে না। তো এইরকমের কিছু আমরা দেখেন, একটু সামান্য আপনাদের জ্ঞানের জন্য আমি একটু কথা বলছি। আপনি একটা গাছ লাগাচ্ছেন, এই গাছটা লাগানোর পরে গাছের গোড়ায় বহুদিন পানি দেন, গাছকে অনেক যত্ন করেন, তারপর গাছটা আস্তে আস্তে ধীরে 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 বড় হয়। 1 বছর 2 বছর পরে যে আপনাকে একটা গাছে ফুল ফোটে, এই ফুলটা ফোটার পরও দেখা যাচ্ছে যে আপনার এই ফুলের থেকে একটা ফল বেড়ে আসে। এই ফলটা বড় হইতে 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 দেখা গেছে 1-1.5 মাস লেগে যায়। তারপরে ফলটা পাকে, আপনারা পেরে গাছের থেকে তারপরে আপনারা ঘরে নিয়ে ফলটা খাচ্ছেন। ভাই, এই গাছটা লাগানোর সাথে সাথে কি আপনাকে ফল দেয় কখনো? বলেন। তা আল্লাহ বলছে ধৈর্যশীলকে আল্লাহ পছন্দ করে। তা আপনারা এই যে স্টোনটা ব্যবহার করেন, আল্লাহর সৃষ্টি, এটা কিন্তু মানুষের সৃষ্টি করে নাই, আল্লাহর সৃষ্টি মানুষের রিপেয়ারিং করে, বিভিন্ন কাটিং করে, তাকে সাইজ করে দোকানে উঠানো হয়, বিক্রি করা হয়, কিন্তু তার ভিতরে একটা পাওয়ার থাকে। যেমন গাছে যখন ফল থাকে, ফলটা কিন্তু আস্তে আস্তে বড় হয়। গাছের থেকে যখন ফলটা পেরে নেবেন তখন কিন্তু ওই ফলটা আর কোনোদিনও বড় হবে না, কিন্তু ফলটার ভিতরে একটা অ্যাকশন থেকে যায়, পাওয়ার থেকে যায়। তার ভিতরে ভিটামিন সি, ভিটামিন ই, বা আপনি নদীর থেকে একটা মাছ উঠালেন, এই মাছটা উঠানোর সাথে সাথে কিন্তু মাছটার জীবন চলে যায়, কিন্তু তার একটা পাওয়ার থেকে যায়, অ্যাকশন থেকে যায়। ওইটার বিনিময়ে আমাদের শরীরে অনেক ধরনের কাজ করে। এই যে ডাক্তারে বলে যে আপনারা ফল খাবেন, মাছ খাবেন, মাংস খাবেন, কেন খান? আপনার শরীরে কাজের জন্য কিন্তু খাচ্ছেন, আপনার শরীরের উপকারের জন্যই কিন্তু আল্লাহ সৃষ্টি করছে। আল্লাহ ওয়াকাজে কোনো জিনিসই সৃষ্টি করে নাই। গাছ গাছা, তরু লতা, পোকা মাকড়, জীব জানোয়ার যা দেখেন সবই কিন্তু আপনার মঙ্গলের জন্য। এই জিনিসগুলো আল্লাহ পাকে ধীরে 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 অনেক দিন পরে একটা জিনিস তৈরি করে, ফলাফল আসে। এখন আপনারা কোন জ্ঞানে বলেন যে স্টোন ব্যবহার করেই আপনি উপকার পাবেন? তাকে সময় দিলেন না, 1 মাসও দিলেন না, 2 মাসও দিলেন না, 3 মাসও দিলেন না, 15 দিনের মাথায় আপনারা কোন ভাই আমি তো ফলাফল পাচ্ছি না, ভাই আমি তো কোনো উপকার পাচ্ছি না, আমার কেন বাড়ি দিতেছে না, আমার কেন গাড়ি দিতেছে না, আমার কেন ব্যবসা 4-5টা বড় বড় বানায়, বিশাল বড় ব্যবসায়ী বানাইতেছে না, কি কারণে আমার মেল কারখানা 5-7টা বানাই দিচ্ছে না, কি কারণে আমি কোটি কোটি টাকা কামাইতে পারতাছি না, কি পাথর দিলেন আপনি? তো ভাই পাথরে যদি এত কিছু করে ফেলতো 15 দিনের ভিতরে, 1 মাসের ভিতরে, তাহলে আমরা চেম্বার নিয়ে আর পাথরের দোকান নিয়ে বসে থাকতাম না। তাহলে আমরাও ওইরকম পাথর ঘরে নিয়েই সবাই পরে 15 দিনের মাথায়, 1 মাসের মাথায়, 6 মাসের মাথায় কোটি কোটি মিলিয়ন টাকার মালিক হয়ে যেতাম। কিন্তু একটা জিনিস ভাই ব্যবহার করলে তাকে একটু সময় দিতে হয়, শরীরের সাথে অ্যাডজাস্ট করার জন্য তাকে সময় দিতে হয়। দেখেন আপনি যেই জাতি হন না কেন, আল্লাহকে যে যেই নিয়মে যে যেই নামেই ডাকেন না কেন, আল্লাহ কি সাথে সাথে সাড়া দেয়? তাকে সাড়া দেওয়ার জন্য কিন্তু তাকে একটা টাইম দিতে হয়। আল্লাহ বলছে আমাকে লাখবার ডাকলে আমি একবার সাড়া দেই। তাই ভাই, আল্লাহর সৃষ্টি জিনিস কেন আপনারা অবিশ্বাস করেন? কেন জ্যোতিষকে অবিশ্বাস করেন? যদি পাথরে কাজই না হইতো তা আল্লাহ কেন সৃষ্টি করলো? আল্লাহ তো সৃষ্টি করছে মানুষের উপকারের জন্যে। এই গ্রহ নক্ষত্রকে নিয়ন্ত্রণে রাখার জন্যে একমাত্র রত্ন পাথর। কেন এই গ্রহকে একমাত্র নিয়ন্ত্রণে পাথর ছাড়া অন্য কোনো কিছুই আল্লাহ সৃষ্টি করে নাই। আপনার রোগ হয়েছে, আপনি কি করবেন ভাই বলেন তো? আপনি কি ওষুধ খাবেন না ঘরে শুয়ে শুয়ে শুধু আল্লাহর ডাকলে আপনাকে কাজ হবে? নাকি আল্লাহ বলছে উসিলা নেও, আমি মাফ করার মালিক। উসিলাটা মানে কি? আপনি একজন ডাক্তারের কাছে যেতে হবে, ডাক্তারের কাছে যাওয়ার পরে পরীক্ষা নিরীক্ষা করে কোনো রোগ ধরা পড়লে তারপর সে আপনার ওষুধ লাগবে। এই ওষুধটা নিয়ে খাবেন, খাওয়ার সাথে সাথে কি ভাই ভালো হয় বলেন তো? খাইতে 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 দেখা যাচ্ছে যে এক সময় যে আপনার একটু পরিবর্তন চলে আসছে। তারপর 6 মাস খাইতে হয়, 3 মাস খাইতে হয়, 2 বছর খাইতে হয়, 3 বছর খাইতে হয়। খাওয়ার পরে যে আপনি আল্লাহ পাকে যদি রহমত করে এই ওষুধের উসিলায় আপনাকে পরিবর্তন করবে। আর যদি আল্লাহ মনে করে যে ওষুধ খাইলে বাইটা খাওয়াইলেও তার কাজ হবে না, এবং ডাক্তার 100 ডাক্তার লাগাইলেও আপনার কাজ হবে না, আল্লাহ যখন আপনাকে লিখে নিছে, যখন আল্লাহ লিখে নিবে তখন পৃথিবীর ডাক্তার এনে আপনাকে বাইটা খাওয়াইলো ভাই আর কাজ হবে না, কারণ সেটা লেখা হয়ে গেছে। তা আপনার এমন একটা নসিব, এই নসিবকে পরিবর্তন করার জন্যে আল্লাহ পাকে বিভিন্ন ধরনের পদ্ধতি দিয়েছে। আল্লাহ ওষুধ খাবেন আর পাথর ব্যবহার করবেন আর দোয়া তাবিজ ব্যবহার করেন বা আল্লাহকে স্মরণ করেন। এই যে নসিবকে পরিবর্তন করার জন্যে কিছু না কিছু উসিলা আল্লাহ দিয়া পাঠাইছে, এটাকে বিশ্বাস করতে বলছে। এই বিশ্বাসের মাধ্যমে আল্লাহ রহমত করবে। এটা ডাক্তারেরও দোষ নাই যে আমার রুগী বাঁচল না কেন, আর জ্যোতিষেরও দোষ নাই আপনার ভাগ্য পরিবর্তন হলো না কেন, আর কবিরাজেরও দোষ নাই যে তাবিজ দিলেন তাবিজে ফলাফল পাইলাম না কেন। ভাই সবকিছুর মালিক আল্লাহ, আপনি থাকতে হবে বিশ্বাস। একিনে বিশ্বাসে দরিয়া পার। আপনি একিন করে একটা গাছের পাতা ছিঁড়ে নেবেন, একটা দুবলা উঠায় খাবেন, দেখবেন আল্লাহ আপনার মাফ করবে। বিশ্বাস এমন একটা জিনিস, তা আপনারা বিশ্বাস করে রত্নপাত ধারণ করবেন, আল্লাহ অবশ্যই এটার মাধ্যমে আপনার রহমত দিবে, না হলে আল্লাহ তৈরি করতো না। একটা স্টোনের খনি মাটির নিচে হয়, কত হাজার বছর লাগে খনিটা বড় হইতে, আপনারা কি জানেন? এখনো তো বাজারে পাথরের অভাব নাই, হাজার হাজার লক্ষ লক্ষ পাথরের দোকান। পাথর চাইলে আপনি প্যাকেট খুলে দিবে, এটি কি স্টোন? এটি চাষ করা হয়। আর যেটা আল্লাহর কুদরতি স্টোন, এটা একটা খনি হইতে তো আপনি কয়েক হাজার বছর লাগে, দুই এক পিস পাওয়া যায় রেয়ার। চাইলে কি পাথর পাওয়া যায়? আপনারা স্টোন দেখলে বেশি অংশ খোঁজেন কি ক্লিয়ার, নিখুঁত। ভাই স্টোন কখনো নিখুঁত হয় না। স্টোনের ভিতরে ফাইবার, স্কেচ, কার্বন, বিভিন্ন জায়গায় খুঁত খাত এটি থাকবে। আপনার একটু খুঁত দেখলে মনে করেন হাই স্টোনটা মনে হয় ফাইটে আছে। কেউ না কেউ আপনাকে এমন একটা কান পরামর্শ দিয়ে দিয়েছে, হায় হায় ভাই পাথরের ভিতরে তো ফাটা দেখা যায়, দাগ দেখা যায়, স্টোন পড়ছেন আপনি কপাল শেষ, আপনার রাস্তায় ভিখারি হয়ে যাবেন, কালকে আপনি অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাবেন। এরকম কিছু মানুষ বলে আপনার মনটাকে এমনভাবে নষ্ট করে দেয় যে আপনি স্টোন কখন খোলাবেন। কিন্তু যেই বেটা আপনাকে পরীক্ষা নিরীক্ষা করে দিল তার কোনো মূল্য নাই। ডাক্তারের পরীক্ষা নিরীক্ষা করে আপনাকে বললো যে ভাই আপনি এই জায়গায় অপারেশন করতে হবে। আবার কিছু লোক আছে ভাই অপারেশন লাগবে না, আপনি ওষুধ খান আস্তে আস্তে ভালো হয়ে যাবেন। তাহলে ডাক্তারই পাশ করছে উনি এমনি। কারণ আপনারা নিজের ইচ্ছা অনেক সময় দেখা গেছে নিজে কারো কথা শুনে আপনারা নিজে নিজে ওষুধ খেয়ে ভালো হয়ে যান। তো এরকম কিছু মানুষ আছে ভাই স্টোন ব্যবহার করলে স্টোনকে নিন্দার চোখে দেখে। স্টোন তো মানুষে তৈরি করে না ভাই, স্টোন তো আল্লাহ তৈরি করছে। যে জাতিরই লোক হন না কেন আল্লাহকে তো বিশ্বাস করতে হবে। আল্লাহকে যে যেই নামেই ডাকেন না কেন সবই তো সৃষ্টির মালিক আল্লাহ। তা আল্লাহ যদি স্টোন তৈরি করে থাকে তার তো একটা অ্যাকশন আছে ভাই, তার তো একটা সময় দিতে হবে। আপনি 2-4 মাস 2-4-6 মাস তো পয়রা দেখবেন যে স্টোনটা কি ফলাফল দেয়। স্টোন যদি ফলাফলই না দিত ভাই, বড় বড় মন্ত্রী মিনিস্টাররা পাথর পরে, অনেক শিল্পপতিরা পাথর পরে, অনেক বড় বড় ব্যবসায়ীরা পাথর ব্যবহার করে, মধ্যবিত্তরাও পরে, গরিবও পরে ভাই, পরে না কেন পরে, হয়তো একটু কম দামে পরে, আস্তে আস্তে কাজ করে। তখন আপনি একটা স্টোনের দাম 2 লাখ, 2.5 লাখ, 1.5 লাখ, 50,000, 60,000, সবার তো নেওয়ার সাধ্য নাই। তা আপনি একটু কম দামে নিচ্ছেন, তার একটু সময় দেন ভাই ভালো কাজ করার জন্যে। কাজ করবে না কেন? আল্লাহর সৃষ্টি জিনিস হলে অবশ্যই কাজ করবে। আল্লাহ 2 দিন আগে হোক বা 2 দিন পরে হোক হবে, কাজই হবে, কিন্তু তাকে সময় দিতে হবে ভাই। আপনারা বিশ্বাস করবেন ভাই, যার কাছ থেকে পাথর পড়েন তাকে আগে দেখবেন, তাকে আগে যাচাই বাছাই করবেন সেই ব্যাপারে কতটুকু পারদর্শ। আর যে স্টোন পড়ছে, 5টা 10টা পাথর পড়ছে, বা অনেক অ্যাস্ট্রোলজার কাছে গেছে, অনেক দোকানে গেছে পাথর কিনতে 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 মনে হয় সে একদম জহরি হয়ে গেছে। এতই কি সহজ জহরি? জহরি বললেই কি জহরি হওয়া যায়? অনেকে দেখা গেছে গ্যারান্টি দিয়ে দিচ্ছে আমরা জহরি আছি, বংশগত জহরি আছে। ভাই বংশটা আগে ঘোটেন, বংশটা একটা হাতায় দেখেন যে বংশগতভাবে কারা আসছে, আগে হাতাবেন যে আসলে তারা বোঝে কি না বোঝে। আর সবারই যদি এক পাল্লায় মাপেন তাহলে তো হয় না ভাই। যে ওষুধ বিক্রি করে দোকান নিয়ে বসে ডিসমিসারি, তারও কিন্তু ডাক্তার কয়। মেডিসিন একজন বিশেষজ্ঞ ডাক্তার, অনেকে সব ডাক্তার কি এক ভাই বলেন? ডাক্তার বললেই তো সব এক হয় না। অনেক ডাক্তার ডিসমিসারি দোকানদার তারও কিন্তু ডাক্তার বলে ডাক দেয়। আবার যে প্রেসক্রিপশন লেখে তারও কিন্তু ডাক্তার বলে ডাক দেয়। গ্রামে যায় দেখবেন ছোট একটা দোকান নিয়ে বসে, পিছনে সে চেম্বার নিয়ে বসে, তারও কিন্তু ডাক্তার করে ডাক দেয়। কারণ সব ডাক্তারই কি এক মনে করলেন? আর সব জ্যোতিষী কি এক? আর সব জহুরি কি এক হয়ে গেল? সবাইকে কি আপনারা এক চোখে দেখবেন? না দর্শক বন্ধু, আগে বিচার করবেন, যাচাই বাছাই করবেন আসলে কি, কতটুকু বোঝে বা কতটুকু জানে বা কতটুকু এইটা ব্যাপারে তার পারদর্শক, তারা বোঝে কিনা। তা আপনারা বংশগতভাবে যারা জ্যোতিষ আছে বা জোহরি আছে, তান্ত্রিক অ্যাস্ট্রোলজার আছে, ভালো বিশেষজ্ঞ, তাদের পরামর্শ নিয়ে স্টোন ব্যবহার করবেন। গ্রহ নক্ষত্র বিচার করে বহু কিছু বলবে, নিয়ম কারণ অনেক কিছু আছে জানার, এগুলি দেখবেন তারা বলে দিবে। ওই নিয়মে আপনি পাথর পরেন, পাথরকে সময় দেন, 100% কাজ করবে ভাইজান। আপনারা কখনোই পাথর পরে হতাশা হয়ে যাবেন না, পাথর পরে কখনোই হতাশ হয়ে পাথর খুলবেন না। পাথরকে সময় দিতে হবে, শরীরের সাথে অ্যাডজাস্ট করতে হবে, রক্তের সাথে অ্যাডজাস্ট করতে হবে, পোশাকের সাথে অ্যাডজাস্ট করতে হবে। আপনি একটা ডাক্তারের কাছে গেছেন, ডাক্তার সাহেব কোনো দিন বলতে পারবে যে একটা ওষুধ দিয়ে আপনার সব রোগ ভালো করবে? বলতে পারবে না। একটা রোগের পাশে দেখা গেছে 2টা 3টা ওষুধ দিবে। তো এরমই আপনি একটা পাথর পরে যদি সমস্যার সমাধান পাওয়ার জন্য চেষ্টা করেন কখনই হবে না। কারণ এখানে গ্রহ হলো 12টা, তো 12টা গ্রহের ভিতরে বিচার করে হয়তো 4টা 5টা পাথর পড়তেই হবে, এটা নিয়ম। কারণ কিছু লোক আছে দেখা গেছে আপনি রাশিফল দিয়ে বিচার করে, রাশিফলের উপরে একটা পাথর দিয়ে থাকে, কারণ একটা পাথর দিয়ে আপনাকে খুশি করবে আগে, তারপর আবার যাবেন যে ভাই কাজে তো উপকার পাচ্ছি না, কোনো উপকার ফলাফল নাই, আবার কয় ভাই হাতটা দেখে দেখি, তা আর একটা পাথর দিবে। তো এরকম করতে করতে আপনি কিন্তু পাথর দিয়ে হাত ভরবেই, আর আজকে ভরান আর 2 বছর পরে ভরান, হাত ভরবেই। কারণ এক একটার পিছনে এক একটা গ্রহ লাগানো আছে। আপনি যখন একটা পড়বেন আর একটা ডিস্টার্ব দিবে। এই ডিস্টার্ব যাতে না যায়, যারা বুঝে তারা আপনাকে একটা পাথর পরাবে না কোনোদিনও না, এক একটা পাশে আর একটা তাকে লাগবে, প্রয়োজন আছে। তা আপনারা অবশ্যই ভালো অ্যাস্ট্রোলজার, বংশগত জোহরি, তান্ত্রিক অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিয়ে কোন নিয়মে পাথর ধারণ করতে হয় ওই নিয়মে পাথর ধারণ করবেন, কখন খোলাইতে হবে, কখন হাতে রাখতে হবে, এই নিয়মকানুনগুলি জেনে নেবেন। আরও অনেক কিছু নিয়ম আছে, এগুলো জেনে নেবেন, তারপর পাথর ধারণ করবেন। আল্লাহর অশেষ রহমতে অবশ্যই ফলাফল পাবেন। তা আজকে আমি স্টোন ব্যবহার করলে উপকার পাবেন আর খোলানোর জন্যে ব্যস্ত হয়ে যান, এই বিষয় নিয়ে আজকে সামান্য কিছু আলোচনা করলাম। পরবর্তীতে অন্য ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। তো সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভ হোক আপনার ভাগ্য।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।